আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমরা সকলেই ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকালকে রাত্রে হঠাৎ করে একটা পোস্ট করেছিলাম যে কোনো একটা মিরাকেল হইছে।
কামড় দিয়ে দিলাম মাত্র, আবার দেই মা আঙুল, আর কামড় দিও না। হ্যাঁ দেখি যে ফোন করো কিনা তুমি, কামড় দিও না, মার পরীক্ষা আছে, তুমি জানো না,
তো মিরাকেলটা আসলে কি সেটাই জানার বিষয়। মানে আমি তো পুরোপুরি শকড হয়ে গেছিলাম যখন এই ব্যাপারটা দেখছি।
তুমি জানো না মার পরীক্ষা, তুমি মায়ের ডান হাতে কামড় দিয়ে দিছো।
এই যে যে বিড়ালটাকে আপনারা দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে উকি। ও হচ্ছে আমাদের উকিল এবং অ্যাবির বাচ্চা, মেয়ে আর কি।
এটুকুনি চোখ খুললে হবে মা? পুরোপুরি খোলো, যে নিঃশ্বাসটা ঠিক হয়েছে একটু।
তো ওকে কালকে রাত্রে আমরা অলমোস্ট তখন দশটা বাজে, তখন থেকে খুঁজে পাচ্ছিলাম না।
জিব্বা বের করছো মা? একটু স্যালাইন দেবো? দাও আর একটু স্যালাইন দেই, জিব্বা ভিজা দাও, খাও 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 বাবা, গেল গেল,
তো যেহেতু ওর গায়ের রংটা কালো, এখনও যদি কোনো অন্ধকারে যায় ওকে ওভাবে করে দেখাও যায় না। তো আমরা ওকে অনেক খুঁজছি, খুঁজে যখন না পাই, আমার বাসায় আমি দোতলায় থাকি, দোতলা থেকে পাঁচতলা আমি সব জায়গায় খুঁজছি, নিচে গিয়েও খুঁজে আসছি দুই তিনবার করে, কোথাও পাচ্ছিলাম না।
এই যে এক ফোঁটা এক ফোঁটা করে দেবো, গেল বাবা, গেল গেল মা, গেল গেল, গিলবা না,
তো কোকো লালা হচ্ছে বাসা থেকে বের হয়ে ক্যাটফুডের ডিব্বা নিয়ে নাড়া দিয়ে নাড়া দিয়ে ওকে ডেকে ডেকে খুঁজতেছিল, তাও পেলো না।
আবার কাশি
দেন অলমোস্ট তখন সাড়ে এগারোটা বাজে যখন আমি হচ্ছে ফোনের ফ্ল্যাশ জ্বালায় খাটের নিচে ঢুকি।
নাক নাকটা তো লাগবে, নাকই করতেছে, চোখ চোখও বন্ধ করতেছে
তো খাটের নিচেও এমন একটা কর্নারে গিয়ে শুয়েছিল যেখানে ওকে টোটালি খুঁজে পাওয়াটাই দুর্লভ একটা ব্যাপার, মানে ওকে দেখাই যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না যে ও একটা বিড়াল।
এক বিন্দু স্যালাইন খাচ্ছে। বাবা ও বাবা, জিব্বা বের করছো কেন মা?
দেন আমরা হচ্ছে গিয়ে, আমরা না সরি আমি ছিলাম তখন, তো আমি চিল্লাই দিলাম, চিল্লাই আমার বাবাকে ডাক দিলাম, মানে কোকোলালাকে ডাক দিলাম, দিয়ে বললাম যে বাবা উকি মনে হয় আর নেই।
স্যালাইন নাও, জিব্বার উপরে দিয়ে নাও, খাও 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 স্যালাইন খাও। আল্লাহ আল্লাহ, খাও বাবা, খাও, একটু খাও।
মানে that moment এমন ছিল যে ওরা চলে যাওয়ার পরে যেমন হয় না শরীর পুরো ছেড়ে দেয়, ধরলে একদম মনে হচ্ছে একটা সুতা ধরে আসি, একটু ঝুলে পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থায় ছিল। অ্যান্ড ওর কিছু সিমটমস এমন ছিল যে আমরা ভাবছি যে আসলেই নেই, ওর একদম নিঃশ্বাস নিচ্ছিল না। তো একদম এই সময়টাতে আমার বাবা ওর বুকে দুইটা পাম্প করে, পাম্প করার পরে একবার নিঃশ্বাস নেয়। একবার যখন নিঃশ্বাস নেয় তখন বাবা একটু হোপ পায়, পাওয়ার পরে বাবা হচ্ছে ওকে মুখ দিয়ে নিঃশ্বাস দেয়, মানে ওই যে কৃত্রিম উপায়ে যেভাবে শ্বাস প্রশ্বাস করায় ওভাবে করে ওকে মুখের সাথে মুখ লাগায় নিঃশ্বাস নেওয়ায়। তারপরে ওর ব্রিদিংটা অনেক স্লো হচ্ছিল, মানে নর্মালের থেকে অনেক স্লো হচ্ছিল। দেন আমি হচ্ছে আমার যে ভেট আছে, ভেট আসাদ এবং ভেট শ্রাবণ ভাইয়া দুজনকেই নক দেই। তো ভেট আসাদকে তখন আমি পাই নাই। তারপরে আমি হচ্ছে ভেট শ্রাবণ ভাইয়ের সাথে কথা বলি। শ্রাবণ ভাইয়া আমাকে যে কয়টা ইঞ্জেকশন বা ওষুধের নাম বলে, আনফর্চুনেটলি একটা মেডিসিনও আমার বাসায় ছিল না। মানে ওগুলো কিন্তু ভাইয়া আমাকে সবসময় সাজেস্ট করে যে বাসায় রাখার জন্য, কজ ওগুলো হচ্ছে যে কোনো কারণে মানে লেগে যায়, ম্যাক্সিমাম সময় লেগে যায়। তো একটা ওষুধও আমার বাসায় ছিল না, আর এমন ওষুধ যেগুলো হচ্ছে আমি ভেট ফার্মাসি ছাড়া পাবোও না। যাই হোক, তো একটা পর্যায়ে ভেট আমাকে বলে দেয় যে আপু আসলে এখানে আর কোনো চান্স নাই বললেই চলে, চান্স একদমই নাই বললেই চলে। তো তারপরে আমরা আর কি হোপ তো ছেড়ে দিছি যে না আর থাকবে না। তো একদম শুরুতে যে অবস্থাটা দেখলেন একদম ওরকম অবস্থায় ছিল, মানে বিড়াল মারা যাওয়ার আগে যেমন হয় না, ওর শরীরে ফ্লি থাকলে ফ্লিগুলো উড়ে উড়ে চলে যায়, প্লাস হচ্ছে গিয়ে ও পুরো ডিহাইড্রেট হয়ে যায়, এমন এমন একটা সিচুয়েশন হয়েছে, সুস্থ বাচ্চাটা হঠাৎ করে এমন হয়ে গেল, মানে বুঝতেই পারতেছিলাম না যে কি হয়েছে, এমন না যে আগে থেকেই এরকম অসুস্থ ছিল। দেন আমরা ওকে স্যালাইন খাওয়াই, চিকেন সেদ্ধ করা পানি খাওয়াতে থাকি ফোটায় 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 ফোটায়। তো অনেকক্ষণ এরকম করার পরে অলমোস্ট তখন একটা পঁয়তাল্লিশ বাজে।
হ্যাঁ একটা না, একটা পঁয়তাল্লিশই হবে, একটা পঁয়তাল্লিশ বাজে।
টোটালি মিরাকেল।
তো আমি একটা কানিবার ট্রিট বের করি, বের করে হচ্ছে ওর মুখটাকে কোনোভাবে হা করাই, ট্রিটটা একটু ভিতরের দিকে দেই।
ওরে ওরে, এতক্ষণ এক দুই ঘন্টা ধরে আমাদের কলিজার পানি শুকাই দিয়ে এখন তো নিজে নিজে ওরে আল্লাহ, মাশাআল্লাহ।
দিলে পরে ওর শরীরে এতটুকু শক্তি ছিল না যে এই ট্রিটটাকে ও গিলে খাবে। দেন আমার বোন বললো, আপনি আমি একটু স্যালাইনের পানি দিয়ে দিই এখানে, ও যদি খায়।
এই ফল মানে একদম হুম,
তো স্যালাইনের পানির সাথে যখন ট্রিটটা ওর ভিতরে গেল, আমার মনে হয় যে ওর মুখে রুচি আসছে বা আল্লাহ পাকে রিজিকের, ওর রিজিক পৃথিবীতে রয়ে গেছে, এজন্য ওকে আবার ওর সুস্থ করে দিছে।
কিভাবে চাটুম চাটুম করছে বাঁ হাত পাতে বাবা কামড় দিবা না, একটা কামড় দিচ্ছি।
আমি জানি না, মানে এটা আমার জন্য সত্যি একটা মিরাকেল। আমি এরকম ঘটনা দেখি নাই। আমি তিন বছর ধরে বিড়াল পালি, এর ভিতরে আমি রেস্কিউ সহ প্রায় ছাব্বিশটা বিড়াল মারা গেছে। আমি ওদের ট্রিটমেন্টে খুবই খুবই মানে বাজে ফিল করছি, কিন্তু এই বিড়ালটাকে কোনো ট্রিটমেন্ট ছাড়াই ও যে কিভাবে সুস্থ হচ্ছিল, এটা জাস্ট মিরাকেল। ওর শরীরের তাপমাত্রা কমে সাতানব্বই না যেন ছিয়ানব্বইতে নেমে গেছিলো। তারপরে তো আমরা ওই যে হিটার ছেড়ে রাখছি দেড় ঘন্টা, হিটারের কাছে আমরা বসেছিলাম এই গরমের ভিতরে পাখা বন্ধ করে, আমি আর আমার বোন।
তাকাও তাকাও, তার অল্প এতটুকু যখন পারছি ইনশাল্লাহ এটা করে একা একা
তারপরে তো এভাবে করে একটু পরপর পানি দিচ্ছিলামই। আর এই যে লাস্টের মোমেন্টগুলো দেখেন, ও যে এই ক্যাট ট্রিটটা খাওয়ানোর পরে যখন ও রেসপন্স করা শুরু করে, তারপর কিন্তু এগুলো, হ্যাঁ, তখন হচ্ছে ওকে আমি ডাকতেছিলাম উকি উকি বলে, তো কিছুক্ষণ পরে দৌড় দিয়ে আমার কাছে চলে আসবে।
যেভাবে কমফোর্টেবল হবে। ওকে, আসো আসো মার কাছে আসো, আসো বাবা, আসো আসো আসো। কি ওকে কই রে মা, কই রে?
মানে আমি জানি না আল্লাহ পাক ওকে শক্তি কোত্থেকে দিছে বা ও কীভাবে এই শক্তি পাইছে যে ও হচ্ছে এভাবে করে চলে আসছে।
আসো আসো আসো, আসবা না? আসো আসো মা, আসো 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 মার কাছে আসো, ওঠো ওঠো ওঠো, আসো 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 বাবা, আসো আসো আসো, আস্তে আস্তে আসো আসো আসো।
ইভেন এখন কিন্তু ও আমার সামনে আসে, আমার কোলের ভিতরে একটু পরপর আসতেছে আর অ্যাঁ অ্যাঁ করে শব্দ করতেছে। তো আমার মনে হইলো কি কারণে এটা হয়েছে আমি জানি না, ও কিছু খাইছে কিনা এটাও আমি জানি না, মানে এটা কি ক্ষুধার কারণে হয়েছে কিনা সেটাও আমি জানি না, আমি কিছুই বুঝতে পারতেছিলাম না হঠাৎ করে।
কি তাকাচ্ছে, বেশি বদমাশ হয়ে।
দেন যখন ও হচ্ছে গিয়ে ট্রিটটা খাওয়া শুরু করলো, আমি শ্রাবণ ভাইয়াকে ভিডিও করে দিলাম। ভাইয়া বললো যে আপু ওকে বেশি একটা ট্রিট দিয়েন না, তারপরে আর দেই নাই। তারপরে আধা ঘন্টা পরে যখন ও একটু স্ট্যাবল হলো, দাঁড়াতে পারলো, তারপরে আমি ওকে হচ্ছে এই পাউচ দিলাম। তো যে পাউচটা পছন্দ করে ওই পাউচটা ছিল না আমার বাসায়, দেন হচ্ছে যেটা ছিল ওইটাই দিলাম। তো একটু একটু করে খাচ্ছিল আর দৌড় দিয়ে দৌড় দিয়ে আমার কোলের ভিতরে চলে আসতেছিল। এখনও আমার কোলের ভিতরে বসে আছে আর আমি ওকে কোলের ভিতর নিয়ে ভয়েস দিচ্ছি। এটা যে কত বড় একটা আশ্চর্য ঘটনা ছিল আমার জন্য। মানে সৃষ্টিকর্তা যদি চায় তোমাকে একদম মৃত্যুর মুখ থেকে ফিরায় আনতে পারে। হ্যাঁ, এ হ্যাঁ, তাই তো, তাই না বাবা? সত্যি বলছি না? হ্যাঁ, আমরা সত্যি বলছি। দেখছো, ও কিন্তু আমার কোলের ভিতরে বসে কথা বলতেছে। এটাই ছিল একটা মিরাকেল আমার জন্য।